পরিণীতা সিরিয়ালে রায়ানের দাদু আর নেই, টেলিপাড়ায় শোকের ছায়া। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। ঈশানী আর উদয় প্রতাপ সিং দুর্দান্ত অভিনয় করছে পরিণীতা সিরিয়ালে। হাসপাতালের সেই চমকপ্রদ মালাবদলের দিনগুলো মনে আছে? রায়ান পারুল বরবউয়ের সাজে হাসপাতালে দাঁড়িয়েছিলেন আর আশুতোষ বসু দাদু পাশে ছিলেন সুস্থতার স্বপ্নে। আশুতোষ বসু এখন ভীষণ অসুস্থ, কিন্তু দাদু আজ আর নেই, এমনটাই খবর চারদিকে। বহুদিনের অসুস্থতার পর তিনি চলে গেলেন না ফেরার দেশে। পরিবারে অপ্রত্যাশিত শূন্যতা, রায়ান ও পারুলের চোখে কাদার ছায়া, একের পর এক স্মৃতি, হাসি, ভালোবাসা সব মিলিয়ে যেন এক মুহূর্তে থমকে গেল সবাই। দর্শকরা ভাবছেন এই শূন্যতার মধ্যে রায়ান পারুল কিভাবে একে অপরের পাশে দাঁড়াবে, পরিবারকে সুসংহত রাখবে। দাদুর অবদান আর ভালোবাসা এখনই তাদের সবচেয়ে বড় প্রেরণা। বন্ধুরা, রায়ানের দাদু বাস্তবে কিন্তু সম্পূর্ণ সুস্থ রয়েছে। আসলে সামনে সিরিয়ালে আমরা দেখতে পাবো রায়ানের দাদু সিরিয়ালে মারা যাবে। তোমরা কে কে এমন একটা চমক দেখার জন্য মুখিয়ে রয়েছো কমেন্ট করে জানাও আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।